এটা আজ আমার দিনের দ্বিতীয় ভিডিও। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। লাস্ট দুই দিন মার্কেটে কি হয়েছে সেটা আমি দেখাবো। এখানে আমরা দেখব যে লাস্ট দুই দিন মার্কেটে কি ধরনের শেয়ার বেড়েছে, লো পেড আপ শেয়ার কীভাবে বেড়েছে একটু দেখেন। বঙ্গজ 2,83,000 volume, Apex food 54,000, Apex food 79,000, Apex spinning 1,30,000, AMCL Pran 21,000, আপনার সিবিও 2,08,000, রংপুর ফাউন্ডারি 31,000, মনসপুর 4,15,000। এটা যদি কিছুদিন আগের অ্যাভারেজ ভলিউম দেখি 28,000, 30,000। আমরা যদি দেখি মুন্নু এজিএমএল 65,000। তো এ ধরনের লো পেড আপের শেয়ারে ইতিপূর্বে আমরা বাই করতে গিয়ে আমাদের ইকুইটি নষ্ট হয়েছে, 50 থেকে 70% ইকুইটি নষ্ট হয়েছে শুধুমাত্র এই ধরনের লো পেড আপে। আপনি 65,000 ভলিউমের মধ্যে আপনি কয়টা শেয়ার এখানে বাই করবেন? আপনি 1,000 শেয়ার, 500 শেয়ার, 2,000 শেয়ার বাই করবেন, কিন্তু আপনার পোর্টফোলিও সাইজ যদি 2 লাখ, 2 কোটি, 5 কোটি হয়, আপনি এ ধরনের শেয়ারের মুভমেন্ট দিয়ে আপনি পোর্টফোলিওতে আপনি টার্ন ওভার করাইতে পারবেন না। তো আমাদের যেটা যদি আমরা দেখি যে এছাড়া যে আমাদের মার্কেটে যে লিডিংয়ে যারা ছিল তারা কি ধরনের ভলিউম ক্রিয়েট করেছিল, ব্র্যাক ব্যাংক দেখি। এখানে আমার একটা রো আঁকা আছে, এখানে হলো তার ভলিউম ছিল 68 লাখ 56 টাকা ক্লোজিং। এটাকে যদি দেখি ব্রেকআউট হয়েছে এখানে 34 লাখ ভলিউমে 54 টাকা 40 পয়সা, শেয়ারের মুভমেন্ট পজিটিভ চলে গেছে, অর্থাৎ হিউজ ভলিউম, 68 লাখের ভলিউম। আমরা যদি দেখি সিটি ব্যাংক 72,85,000 ভলিউম, 21 টাকা 30 পয়সা ক্লোজিং। আজকে এই শেয়ারটা 67 লাখ ভলিউমে ব্রেকআউট হয়েছে, 21 টাকা 50 পয়সা ক্লোজিং। অর্থাৎ মুভমেন্ট এ ধরনের শেয়ারে যদি মুভমেন্ট না হয়, নিশ্চয়ই এএমসিএল প্রাণ তার রেট ধরে রাখতে পারবে না এই ধরনের ভলিউম দিয়ে। যদি আপনার মার্কেট যদি ধরে রাখতে হয়, আপনার যদি শেয়ারের প্রাইস যদি ধরে রাখতে হয়, রিয়েলি যদি ধরে রাখতে হয়, সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংকের মতো ভলিউম লাগবে, সিটি ব্যাংকের মতো ভলিউম লাগবে, তবেই মার্কেটের আপনি গেইন পাবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে অ্যাপেক্স ফুড যেটা হলো 54,000 ভলিউম, এখানে যদি আমরা দেখি এখান যদি প্রাইস 171-72 টাকা থেকে আজকে হলো 223 টাকা, তো এই ধরনের শেয়ারে আপনি এন্ট্রি দিয়ে আপনি ডেফিনেটলি আপনি মার্কেটকে একটা শক্ত অবস্থানে নিতে পারবেন না, কারণ এগুলো আবার যখন পাবলিক এখান থেকে পাবলিক সেন্টিমেন্ট সরে যাবে, সাথে সাথে আগামীকাল থেকে এখানে ফল করা শুরু করবে। কিন্তু আপনি যদি দেখেন যে যেসব শেয়ারে ভলিউম হচ্ছে, যেমন ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, গতকালকে এটা আমার ওয়াচ লিস্টে ছিল, 43 লাখ ভলিউম হয়েছে আজকে। তো এই ধরনের যখন ভলিউম ক্রিয়েট করবে তখন বুঝবেন যে সেটা মার্কেটে শক্ত অবস্থান আমাদেরকে নিয়ে যাবে মার্কেটকে। অর্থাৎ আমরা যদি ডিএসইএক্সটা যদি আমরা এখানে খেয়াল করি, এখানে আজকে যে ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে এটার মিনিংটা হলো যে ইনডিসিশন, কিন্তু টার্ন ওভার বলছে যে মার্কেটে এখানে আপনি মার্কেটকে থামায় রাখতে পারবেন না। তো লাস্ট দুই দিন যেদিন লো পেড আপগুলো বাড়ছিল সেই দুই দিন ব্যাংকগুলোকে স্লো করে রাখা হয়েছে, কিন্তু দেখা যাবে যে আগামীকাল থেকে আবার যে টার্ন ওভার যেদিকে হওয়ার কথা ছিল সেদিকেই হবে, অর্থাৎ আবার মার্কেট ব্যাংক কেন্দ্রিক হবে। অর্থাৎ মার্কেটকে যদি এখানে আমরা যদি পজিটিভ ধারা ঠিক রাখতে হয় সেক্ষেত্রে এখানে অবশ্যই ব্যাংকের বিকল্প নেই, কারণ দীর্ঘ ফলের পরে ব্যাংক আবার মুভমেন্টে এসেছে এবং ব্যাংকগুলোর ইন্ডিকেটর সব পজিটিভ হয়ে যাচ্ছে, পাশাপাশি মিউচুয়াল ফান্ডের ইন্ডিকেটরগুলো পজিটিভ হয়ে যাচ্ছে, যার কারণে মার্কেটে আমি যদি বলি যে জুন ক্লোজিং বাড়বে, লো পেড আপ নিয়ে আমি থাকবো, তাহলে আমাদের ভুল সিদ্ধান্ত আসবে। ডাটা অ্যানালাইসিসের বাইরে আমরা কথা বলতে পারবো না, ডাটা অ্যানালাইসিসের বাইরে আমরা মার্কেটের এগেনস্টে যেতে পারবো না। অর্থাৎ যে শেয়ারগুলো ভলিউম ক্রিয়েট করছে, যে শেয়ারগুলো আপট্রেন্ড বজায় রেখেছে, এই শেয়ারগুলোতে যে শেয়ারগুলোর আন্ডার প্রাইস মার্কেটে, এই শেয়ারগুলোর মুভমেন্ট এখানে আসবেই। অর্থাৎ মার্কেট তার রিয়েল যে প্রাইস তাকে রিয়েল প্রাইস দিবে মার্কেট। অর্থাৎ ব্র্যাক ব্যাংকের প্রাইস আরও ফান্ডামেন্টালি আরও বেশি প্রাইস হওয়ার কথা, কিন্তু মার্কেটের কারণে হয়তো ছিল না, কিন্তু এখন থেকে আসবে। এখানে মার্কেট যদি এখানে ধরে রাখতে হয়, মার্কেট যদি ভালো অবস্থায় যাইতে হয়, অবশ্যই আবার ব্যাংক মিউচুয়াল ফান্ড থেকে আগামীকাল থেকে মার্কেটে মুভমেন্ট আসবে। এবং আমি আশা করব এই আলোচনাটা অত্যন্ত আপনাদেরকে যে আপনাদের চোখ খুলে দিবে, কারণ হলো আপনারা ডেফিনেটলি লো পেড আপের দিকে, লো পেড আপে আপনার অল্প কিছু শেয়ার এন্ট্রি দিতে পারেন, কিন্তু এটা নিয়ে আপনার টোটাল মূল যে ফান্ড পুরোটা আপনি লো পেড আপ দিয়ে কিনতে পারবেন না। যার কারণে আমাদের সতর্ক হয়ে আমাদেরকে অবশ্যই ফান্ডামেন্টাল শেয়ার এবং ব্যাংকের দিকে নজর দিতে হবে। আশা করি যে এই ভিডিওটা আমাদের চোখ কান খুলে দিবে এবং আমাদের মার্কেটে যেদিকে আমরাও সেদিকে, অর্থাৎ মার্কেটের পজিশন অনুযায়ী পোর্টফোলিও পজিশন, অর্থাৎ মার্কেট ব্যাংক কেন্দ্রিক, মিউচুয়াল ফান্ড কেন্দ্রিক, আমাদেরকে অবশ্যই পোর্টফোলিও থাকতে হবে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড কেন্দ্রিক, তবে আমাদের পুঁজি হারাবে না। তো আজকের আলোচনায় পর্যন্ত, ধন্যবাদ।